সকল বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো। এই কিছুদিনের মধ্যেই একাদশ শ্রেণীর সেমিস্টার পরীক্ষা, সেকেন্ড সেমিস্টার শুরু হবে, আর মাত্র কয়েকটা দিন। তাই আজকের এই অডিওতে একাদশ শ্রেণীর আরেকটি কবিতা, জয় গোস্বামীর লেখা, সমাজ সচেতন কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতা নিয়ে একটু আলোচনা করব। অডিওটা শুনলে ছাত্রছাত্রীদের একটু উপকার হয়তো হবে। সমাজ সচেতন কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতাটি নিম্নবিত্ত সাধারণ মানুষের দুঃখ দুর্দশা আর দৈনন্দিন যে জীবন সংগ্রামের যে প্রতিচ্ছবি, সেটাই ফুটে উঠেছে এই কবিতায়। এই কবিতাটির লাইন ধরে আমি কয়েকটি লাইন একটু আলোচনা করি, দেখো তোমরা শোনো। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। অর্থাৎ নিম্ন মধ্যবিত্ত শ্রেণী যারা, তারা অল্পেই খুশি থাকে। অতি সাধারণ মানুষের চাহিদা বেশি নয়, তাদের আকাঙ্ক্ষাও আকাশ ছোঁয়া নয়। দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পেলেই তাদের পরিতৃপ্তি ঘটে, তাই তারা দুঃখ করতে চায় না। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুই ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। দরিদ্র মানুষ যাদের দিন আনতেই পান্তা ফুরায়, মানে দুবেলা দুমুঠো ভাত জোগাতেই তাদের প্রচণ্ড পরিশ্রম করতে হয়, অনেক সংগ্রাম করতে হয়। তাদের অসুখ বিসুখ হলে চিকিৎসার জন্য টাকা তাদের হাতে থাকে না, তখন তাদেরকে ধার করতে হয়। অসুখ তো আর বলে কয়ে আসে না, গরিব বড়লোক বলে কিছু নেই, অন্যের কাছে হাত পেতে ধার চাইতে হয়, চিরকাল এটাই চলে আসছে। আর রাত্রিরে তারা সংসারের দায় দায়িত্ব থেকে নিজেদের মুক্তি পেতে তারা নেশা, গাঁজার নেশা, এই যে বলছে গঞ্জিকাতে, গাঁজার নেশায় তারা বুঁদ হয়ে যায়, সব কিছু ভুলতে চায়। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। যে অভাবের সংসারে রোজ রোজ বাজার করতে যাওয়াটাও একটা স্বপ্নের মতো। যদি একটু বেশি উপার্জন হয় সেদিন বাজারটা একটু মাত্রা ছাড়া হয়ে যায়, তখন আরও বেশিভাবে মানুষের মধ্যে যেন সৌন্দর্য বোধ জেগে ওঠে। শুধু যে আমার অভাব আছে কাল কী খাবো এটা না ভেবে তারা গোলাপ চারা কিনে বাড়ি ফেরে। কিন্তু বাড়ি ফিরে গোলাপ চারা জমিহীন জায়গা কোথায় যে রোপণ করবে তা নিয়েই তারা ভেবে পায় না।
সাধের গোলাপ চারাটি রাখবে কোথাও, আদৌ তাতে ফুল হবে কি না, এই সংশয় ঘিরে ফেলে তার সমস্ত আশাকে। তার মানে তাদের স্বপ্নের যে জগৎ, তাদের গোলাপ ফুল কেনার, গোলাপ ফুল ফোটাবার যে আশা, তার শেষকালে থাকে না। তখন আবার সেই গঞ্জিকা গাঁজাকেই তারা যেন রাত্রে আপন করে নেয়। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মেহনতি মানুষ যারা, যারা সারাদিন কষ্ট করে খেটে খুটে জীবন অতিবাহিত করে, তাদের দুবেলা দুমুঠো খেয়ে পরে দিন চলে গেলেই খুশি। তারা বেশি কিছু চায় না। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। সারাদিন হাড় ভাঙা তাদের পরিশ্রম হয়। এই যে নিম্নবিত্ত, নিম্ন শ্রেণীর মানুষ যারা, যাদের আয় নেহাতই সামান্য, তারা সামান্য চাহিদাটুকুও এক একদিন মেটাতে পারে না। এক একদিন তাদের ঠান্ডা ভাতে রাত দুপুরে বাড়ি ফিরে সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পর একটু ভাতে একটু নুন পায় না। এই যে নুন না পাওয়ার যে যন্ত্রণা, পেটের দারুণ জ্বালা, তখন সেটা রাগে পরিণত হয়। সেই রাগ মাথায় ওঠে, তারা তখন নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, ভাইয়ে ভাইয়ে লাঠালাঠি লেগে যায়। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, রাগ বেটা দুই ভাই মিলে সারা পাড়া মাথায় করি। অর্থাৎ মানে যখন রাগ চড়ে যায় তখন রাগকে আর কন্ট্রোল করতে না পেরে, নিয়ন্ত্রণ করতে না পেরে দু ভাই মিলে লড়াই করে, ঝগড়াঝাটি করে, যা সারা পাড়াকে তোলপাড় করে। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এই রাগ একটা ষড়রিপুর একটা রিপু, এখানে মেহনতি মানুষগুলো এটাকে নিয়ন্ত্রণ করতে না পেরে হতাশায় হাহাকারে ভেঙে পড়ে। বলছে তারা যদি ঝগড়াঝাটি করে তাতে তা কার কি, তাদের পাতে ভাতের সঙ্গে একটু নুন নেই, ঝগড়া তো হতেই পারে। তাই যেন দৈনন্দিন খাবার পাতে তাদের যেন একটু নুনের ব্যবস্থা করা হয়, এটা তাদের রাষ্ট্রচালকদের প্রতি একটা আবেদন বলা যেতে পারে, একটা ঐক্যবদ্ধ দাবি। বেশি কিছু তাদের চাই না, তাদের ঠান্ডা পাতে একটু নুন, একটু নুন থাকার মতন ক্ষমতা যেন তাদের থাকে। কবিতায় এই দাবিটি তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছেন কবি। সমগ্র কবিতায় নুন শব্দটি দারিদ্র্যের বাস্তব সমস্যাকেই প্রতীকায়িত করে। নুন, এই যে শেষ পংক্তিটিতে বলেছে ঠান্ডা ভাতে একটু নুন, এই নুন শব্দের মার্জিত রূপ লবণ ব্যবহার করে কবি বলেছেন উচ্চ শ্রেণীর মানুষ এত উদাসীন কেন, মানে বলতে চেয়েছেন নিম্নবিত্তদের পাতে একটু নুনের ব্যবস্থা তারা করতে পারে না। এটাই মানুষের যাতে ভেদাভেদ দূর হয়ে একটুও যেন সকল মানুষ যখন সামান্য জীবন ধারণের রসদটুকু পায়, সেটার জন্যেই কবির এখানে আর্তি।
বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ন্যূনতম চাহিদা পূরণের ব্যবস্থা যেন হয়, এটাই কবি বোঝাতে চেয়েছেন। মূল কথা এটাই। এই কবিতা থেকে অনেক প্রশ্ন হতে পারে, আমি কয়েকটি প্রশ্ন বলছি, দেখো। নুন কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কিভাবে শ্রেণী বৈষম্যের কী চিত্র এখানে ফুটে উঠেছে, ভাত কাপড়ের লড়াই আবার সৌন্দর্যবোধ একই সঙ্গে কিভাবে কবিতাটিতে রূপায়িত হয়েছে, আমরা তো অল্পে খুশি, কারা কেন অল্পে খুশি, তাদের জীবন যন্ত্রণার পরিচয় দাও, চলে যায় দিন আমাদের, কাদের কিভাবে দিন চলে যায়, দিন চলার কারণ কি, সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, এ কথার অর্থ কী, রাত্রে দুই ভাই মিলে টান দিই গঞ্জি গাতে, কে টান দেয়, কেন টান দেয়, সব কিছুই প্রশ্নের মধ্যে আসতে পারে। তারপরে নুন নেই ঠান্ডা ভাতে, ভাত ঠান্ডা কেন, নুন কেন নেই, খেতে বসে রাগ চড়ে যায়, কাদের কেন খেতে বসে রাগ চড়ে যায়, রাগ চড়ে গেলে তারা কি করে, আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, অধিক কে চায় না, কি চায় না, ফুল কি হবেই তাতে, কোন ফুল, সে ফুল আসলে কিসের প্রতীক, ফুল আসলে সৌন্দর্যের প্রতীক, মানুষের মনের ভেতর তো সৌন্দর্য থাকেই, সেই সৌন্দর্যের প্রতীকই কিন্তু ফুল। কোন ফুল, ফুল হবে কি না এটা নিয়ে এত সংশয় কেন, এই ধরনের প্রশ্ন বেশ কতগুলি হতেই পারে। হ্যাঁ, তোমরা একটু কবিতাটা শুনে এবং মানে বুঝে বুঝে কবিতাটা পড়ে তারপর কয়েকটি প্রশ্ন তৈরি করে নেবে। আশা করি সকলের কাছে ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। আমরা তো সামান্য লোক, কে কোন প্রসঙ্গে কথা বলেছে, সামান্য লোক কথা তাৎপর্য কী, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কারা কাদের কাছে এই দাবি করেছে, এই দাবি কতটা যুক্তিসঙ্গত, এই ধরনের প্রশ্নগুলো আসবে। এই কবিতাটা সমাজের নিম্নবর্গীয় উপেক্ষিত যেসব মানুষ দিন আনে দিন খায় তাদের একটা বাস্তব চিত্র কবি ভালো করে অঙ্কন করেছেন। সমাজের কাছে তিনি একটা দাবি এখানে কথা তুলে ধরেছেন এই কবিতার মধ্যে। সামান্যতম একটা মানবিক অধিকারের কথাই এখানে দাবি হয়ে ধ্বনিত হয়েছে এই কবিতার মধ্যে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। সবাই ভালো করে পরীক্ষা দাও, আর কিছুদিনের মধ্যেই পরীক্ষা শুরু, কিছুদিন মানে আর এক সপ্তাহ পরেই। ঠিক আছে, আবার পরের অডিওতে অন্য কোনো কবিতা বা গল্প নিয়ে আলোচনা করব। সবাই একটু শুনে নেবে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজ এটুকুই।